আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমার প্রিয় মা এবং বোনেরা, আজ হলো বৃহস্পতিবার, দুই হাজার ছাব্বিশ সালের প্রথম দিন। আজকে আপনাদেরকে একটি দোয়া শিখাবো, যেই দোয়াটি পাঠ করলে আপনার জীবনের পিছনে যত গুনাহ করেছেন সকল গুনাহ আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। আজ বৃহস্পতিবার দোয়া কবুলের দিন, আপনি এই দোয়াটি যদি একবার পাঠ করেন আপনি জান্নাতি হয়ে যাবেন, পিছনের সকল গুনাহ মাফ হয়ে যাবে। আল্লাহ পাক আপনার পিছনের সকল গুনাহ মাফ করে দিবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো আর দেরি করব না, আপনাদেরকে দোয়াটি বলে দেব। দুই হাজার ছাব্বিশ সালটি শুরু করবেন আপনি একটি দোয়া পাঠ করে। দোয়াটির নাম হলো সাইয়্যিদুল ইস্তিগফার। এই দোয়াটি পাঠ করার সাথে সাথে আপনার পিছনের সকল গুনাহ মাফ হয়ে যাবে এবং সামনের দিনগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে যেন গুনাহ মুক্ত রাখেন, এই দোয়া আপনি করবেন, ইনশাআল্লাহ আপনি জান্নাতি হয়ে যাবেন। আল্লাহু আকবার। সাইয়্যিদুল ইস্তিগফার যদি কোনো ব্যক্তি সকালে পাঠ করে ওই দিনের মধ্যে মারা গেলে ওই ব্যক্তি জান্নাতি। যদি কেউ বিকেলে পাঠ করে, বিকেলের মধ্যে যদি রাতের মধ্যে যদি মারা যায় ওই ব্যক্তি, তাহলে ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। হাদিসের মধ্যে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনটি বলেছেন। তো আজ হলো দুই হাজার ছাব্বিশ সালের প্রথম দিন। প্রথম দিনে যদি আপনি ক্ষমা পাঠ করেন, আপনার পিছনের সকল গুনাহ মাফ হয়ে যাবে। আপনি হাত দ্বারা গুনাহ করেছেন, মানুষের উপর জুলুম করেছেন, নির্যাতন করেছেন, চোখ দিয়ে টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গান দেখেছেন, বেহায়া অশ্লীলপনা ভিডিও দেখেছেন, আপনার চোখের দ্বারা জিনা করেছেন, সকল গুনাহ আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। মুখ দিয়ে মিথ্যা কথা বলেছেন, মানুষের সাথে গীবত করেছেন, সকল গুনাহ আল্লাহ পাক ক্ষমা করে দিবেন। অন্তরে গুনাহ করেছেন, আপনার শরীরের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে যে সকল গুনাহ হয়েছে, আজকে যদি আপনি দুই হাজার ছাব্বিশ সালে আজকে বৃহস্পতিবার যদি আপনি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখে আজকের এই ইস্তেগফারটি যদি আমার সাথে পাঠ করতে পারেন, অথবা আপনার যদি মুখস্থ থাকে, আপনি যদি নিজে নিজেই সাইয়্যিদুল ইস্তেগফারটি পাঠ করে অর্থের প্রতি খেয়াল রেখে পাঠ করেন, আপনার বিগত দুই হাজার ছাব্বিশ সালের আগে যত গুনাহ হয়েছে আমার আল্লাহ পাক ক্ষমা করে দিবেন, আপনাকে নিষ্পাপ মাসুম বানিয়ে দিবেন। যত গুনাহ আছে সব গুনাহ মাফ করে দিবেন, ওই গুনাহগুলো আর দ্বিতীয়বার আপনার আমলনামার মধ্যে আসবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি কি সুন্দর, কি চমৎকার একটি দোয়া, যে দোয়াটি পাঠ করার কারণে আপনার জীবনের সকল গুনাহ আমার আল্লাহ পাক ক্ষমা করে দিতেছেন। আল্লাহু আকবার। আমার প্রিয় মা এবং বোনেরা, অনেক মা বোন রয়েছেন, অনেক গুনাহের কাজ করে ফেলেন, অনেক সময় নাটক দেখেন, আপনারা গান দেখেন এবং সিনেমা দেখেন, এই সকল কাজ আমাদের অহরহ হয়ে থাকে। আপনারা আজকে থেকে তওবা করেন, কখনোই আর সিনেমা দেখবেন না, আর নাটক সিনেমা দেখবেন না, গান দেখবেন না, মিথ্যা কথা বলবেন না, চোখ দিয়ে কখনোই গুনাহ করবেন না। তওবা করে আজকের মতো ভালো হয়ে যান। আজকে হলো দুই হাজার ছাব্বিশ সালের প্রথম দিন। আজকেই আপনি আপনার জীবনের দুই হাজার ছাব্বিশ সালটা শুরু করেন, গুনাহমুক্তভাবে পিছনের গুনাহগুলো ক্ষমা করিয়ে নেন। আপনি দোয়াটি পাঠ করার সাথে সাথে সকল গুনাহ মাফ হয়ে যাবে। তো চলুন আর কথা দীর্ঘায়িত করব না, এখনই আমি আপনাদেরকে এই সাইয়্যিদুল ইস্তিগফারটি সহিহ শুদ্ধভাবে সুন্দর করে পাঠ করে দিচ্ছি। আপনারা সুন্দর করে আমার সাথে পাঠ করতে থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আমার প্রিয় মা এবং বোনেরা, এই দোয়াটি পাঠ করার সাথে সাথে আপনার জীবনের সকল গুনাহ মাফ হয়ে গিয়েছে। আমি পাঠ করেছি, ইখলাসের সাথে পাঠ করেছি এবং অর্থের প্রতি খেয়াল রেখে। আল্লাহ আপনি আমাকেও আপনি আমাকেও সকল গুনাহ মুক্ত করে দেন, সকল গুনাহ মাফ করে দেন এবং যারা আমার সাথে সাথে পাঠ করেছে আয় আল্লাহ সবার জীবনের সকল গুনাহ মাফ করে দেন এবং দুই হাজার ছাব্বিশ সালটা দুই হাজার ছাব্বিশ সালের যে শুরুটা আল্লাহ আপনি গুনাহমুক্তভাবে কাটানোর তৌফিক দান করুন। আয় আল্লাহ আপনি হাদিসের মধ্যে তো বলে দিয়েছেন, আপনার হাবিব পয়গম্বর নবীজি বলেছেন, যদি কোনো ব্যক্তি সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করে তার জীবনের সকল গুনাহ মাফ হয়ে যায়, ওই ব্যক্তি জান্নাতি হয়ে যায়, রিজিকের অভাব অনটন থাকে না। যদি কেউ ইস্তিগফার বেশি বেশি পাঠ করে আবশ্যক করে নেয়, তার অভাব অনটন থাকে না। আয় আল্লাহ আপনি অভাব অনটন থেকে মুক্তি দান করেন। আয় আল্লাহ আমাকেও এবং আমার দর্শকদেরকেও যারা এই ভিডিওটি দেখে আমল করতেছে, আয় আল্লাহ তাদের সবার রিজিকের মধ্যে উন্নতি দান করুন, অভাব অনটন দূর করে দেন এবং আয় আল্লাহ, জীবনের যত গুনাহ আছে সব গুনাহগুলো ক্ষমা করে দিয়ে নতুন করে জীবন শুরু করার তৌফিক দান করে দেন এবং গুনাহমুক্ত জীবন দান করেন এবং নেক হায়াতের সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে নেক আমলের সাথে নেক হায়াত দান করুন। তো প্রিয় মা এবং বোনেরা, যারা আজকের এই ভিডিওটি দেখেছেন অবশ্যই আপনারা ভাগ্যবান যদি আপনারা এই আমলটি করে থাকেন। ইনশাআল্লাহ আপনাদের দুই হাজার ছাব্বিশ সালটা সুন্দর হোক, সুখময় হোক এবং বিগত পিছনের যত দিন আমাদের অতিবাহিত হয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন বিগত যে গুনাহগুলো করেছি আমরা, বিগত দিনগুলো যে গুনাহগুলো করেছি, এই গুনাহগুলো যেন আল্লাহ পাক আমাদেরকে ক্ষমা করে দেন, এই প্রার্থনা করেই আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।